নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজ আমি খুবই সাধারণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আর সেটা হলো ফুলকপির ডাটা চচ্চড়ি। ফুলকপি কেটে নেওয়ার পর তার ডাঁটাটা আমরা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে তার চচ্চড়ি কী করে বানানো যায় তারই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, এই যে দেখুন এরকম মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি। এবার ফুলকপির ডাঁটাগুলো আমি আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে নেব। ফুলকপিটা নেব না, তো ফুলকপির ডাঁটাগুলো নিয়ে নেব। তো প্রথমে ফুলকপি এই রকম ডাঁটাগুলো আমি নেব না, এগুলো এই ডাঁটাগুলো খুবই শক্ত, তার জন্য এইরকম শক্ত ডাঁটাগুলো আমি বাদ দিয়ে দেব। এই যে দেখুন এরকম নরম ডাঁটাগুলো নেব। এভাবে করে একে একে নরম ডাঁটাগুলো আমি ফুলকপির থেকে আলাদা করে নেব। এই যে দেখুন সবগুলো ডাঁটা এইভাবে নিয়ে নিয়েছি, এইরকম নরম ফুলকপির ডাঁটাগুলো নিয়েছি। তো প্রথমের দিকে যে শক্ত ডাঁটাগুলো আপনারাও ফেলে দেবেন, ওই ডাঁটাগুলো নেবেন না, এইরকম নরম ডাঁটাগুলো নেবেন। এরপরে ডাঁটাগুলো ভালো করে ধুয়ে পাতলা করে কেটে নেব। এই যে দেখুন ভালো করে কেটে নিয়েছি। এই যে দেখুন এইভাবে পাতলা করে কেটেছি, তো খুব মোটা করে কাটবেন না, ডাঁটাগুলো এইভাবে পাতলা করে কেটে নেবেন।
তো বন্ধুরা, আমি এখানে বটি দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন।
ফুলকপির যে ডাঁটা পাতাগুলো ওইগুলোও আমি নিয়ে নিয়েছি এখানে। তো এইভাবে করে ডাঁটাগুলো কেটে নিয়েছি। তো এরপরে আর কিছু সবজি এখানে নিয়েছি। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আলু। তো একটা মিডিয়াম সাইজের আলু এইরকম লম্বা করে কেটে নিয়েছি। ডাঁটা যেভাবে লম্বা করে কেটেছি ওই রকম শেপ করে আলুটা কেটেছি। এরপরে নিয়ে নিয়েছি বিনস, বিনসগুলো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এরপরে নিয়েছি মূলো, মূলোটাও একই রকমভাবে শেপ করে কেটে নিয়েছি। তো একটা মিডিয়াম সাইজের মূলো এখানে এভাবে শেপ করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন, বেগুনটাও একই রকম শেপ করে কেটে নিয়েছি। তো এখানে আপনারা আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, সিম অ্যাড করতে পারেন, কুমড়োও অ্যাড করতে পারেন এইখানে। তো এরপরে আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে দিয়ে দেব হাফ চামচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। তো আমি এখানে সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। তো এরপরে মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেব। তো ফোড়ন থেকে একটা মিষ্টি ভাজা গন্ধ বেরালে এখানে প্রথমে আমি ফুলকপির ডাঁটাগুলো যে কেটে রেখেছিলাম ওই কেটে রাখা ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো প্রথমে ফুলকপির ডাঁটাগুলো ভেজে নেব এইভাবে। এই যে দেখুন, এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এইখানে দিয়ে দেব লবণ। তো লবণটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে প্রথমে ফুলকপির ডাঁটাগুলো লবণ দিয়ে ভেজে নিলে কি হয়, ডাঁটাগুলো সেদ্ধও হয়ে যায় আর লবণটাও খুব ভালোভাবে ডাঁটাগুলোর ভেতরে ঢুকে যায়। তো এইভাবে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে নাড়াচাড়া করে ফুলকপির ডাঁটাটা একটু ভেজে নেব। তো আমি এখানে ডাঁটাগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধও করে নিতে পারেন। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতো লো ফ্লেমে ডাঁটাগুলো এইভাবে করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, ভেজে নিলে ডাঁটাগুলোর টেস্ট কিন্তু খুব দারুণ হয়। তো এরপরে দিয়ে দেব এক চামচ গ্রেট করে রাখা আদা। তো এখানে এক টেবিল চামচ গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেব আগে যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিগুলো এখানে অ্যাড করে দেব। সবগুলো সবজি দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো সবগুলো সবজি এইভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। তো লবণটা দিয়ে আবারও সবগুলো এইভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবো। তো মেশানো হয়ে গেলে এখানে এক মিনিট মতো ঢাকা দিয়ে দেব। এক মিনিট পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। তো এইভাবে এক মিনিট অন্তর অন্তর ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। তো দু তিনবার এইভাবে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো ভেজে নেব।
তো এরপরে অ্যাড করে দেব মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে রেখেছিলাম, ওই টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে আবারও সবগুলো ভালো করে সবজি মিশিয়ে নিলাম। নিয়ে আবারও এইভাবে ঢাকা দিয়ে দেবো এক মিনিট। আবার এক মিনিট পরে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। তো এই রকম দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে এক মিনিট অন্তর অন্তর রান্নাটা করে নেব। এর ফলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে হালকা। তো এই যে দেখুন সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এরপরে অ্যাড করে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর অ্যাড করে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এরপরে সবগুলো গুঁড়ো মশলা এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সবজির সাথে। তো মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেব তিন টেবিল চামচ মতো সাদা সর্ষে পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দেব। তো আমি এখানে সাদা সর্ষে পেস্ট করেছিলাম, আপনারা চাইলে কালো সর্ষে কিংবা পোস্তও পেস্ট করে দিতে পারেন। তো সর্ষে পেস্টটা দেওয়ার পরে খুব ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এরপরে অ্যাড করে দেব হাফ চামচ মতো চিনি। তো এখানে যেহেতু আমি রেসিপিটা একদম নিরামিষ করছি, তার জন্য এখানে আমি হাফ চামচ মতো চিনিটা দিলাম। তো আপনারা যদি চিনিটা অপছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো চিনিটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখানে যে বাটিতে আমি সর্ষে পেস্টটা রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দেব। তো এইখানে টোটাল আমি দেড় কাপ মতো জল দিয়েছি। তো খুব বেশি জল লাগবে না, যেহেতু রেসিপিটা একদম মাখো মাখো হবে, তার জন্য এখানে জলটা খুবই সামান্য লাগবে। তো আমি এখানে দেড় কাপ জল দিয়েছি। যেহেতু সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তার জন্য খুব বেশি জলটাও লাগলো না। এই যে দেখুন আলুটাও হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দু মিনিট লো ফ্লেমে এভাবে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো দু মিনিট পর ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন এইভাবে মাখো মাখো হয়ে এসছে। তো এখানে গ্রেভিটা খুব বেশি রাখতে যাবে না, খুব বেশি গ্রেভি রাখলে রেসিপিটা ভালো লাগে না। এই যে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি লবণটা একটু চেক করে নেব।
লবণটা ঠিকঠাক আছে কিনা। তো লবণটা একদমই ঠিকঠাক আছে। তো এরপরে অ্যাড করে দেব ধনে পাতা কুচি। তো এখানে সামান্য ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। আর এরপরে অ্যাড করে দেবো দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এইভাবে মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব দুটো। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ এইভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। মিশিয়ে নিয়ে তারপরে এক মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এক মিনিট পর ঢাকা খুলে রান্নাটা দেখে নেব। এই যে দেখুন, একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে, রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। এরপরে অ্যাড করে দেবো এখানে হাফ টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেলটা অবশ্যই করে এখানে আপনারা অ্যাড করবেন। তো এই রেসিপিটায় কাঁচা সর্ষের তেলটা যেভাবে ফ্লেভার আনে আর টেস্টও হয়। তো এরপরে গ্যাসটা অফ করে দেব, দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেব। দিয়ে এভাবে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। তো দশ মিনিট পর ঢাকা খুলে তারপরে পরিবেশন করব। তো দশ মিনিট পর ঢাকা খুলে এভাবে একটা প্লেটে পরিবেশন করছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে এরকম একটা রেসিপি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর গরম ভাতের সাথে তো এরকম একটা রেসিপি যদি থাকে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, একদম জমে যাবে। তো নিরামিষ দিন হলেও আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার এই রকম ঘরোয়া পদ্ধতির সহজ সহজ রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবারও একটা অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।